বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কি খেতে ইচ্ছে করছে? জানতাম খেতে ইচ্ছে করবে, এর জন্য রেসিপিটা নিয়ে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের রেসিপি হবে চালতা দিয়ে আজকে আচার বানানো হবে। শাশুড়ি মা অনেক ভালো আচার বানাতে পারে। তো এদিকে চালতাটা কেটে নেব, একদম কাঁচা চালতা। এই তো কথা বলতে বলতে চালতাগুলো কাটা হয়ে গেছে, এখন শিলপাটায় ছেঁচে নেব। আসলে গরমের ভিতরে একটু আচার হলে খেতেও ভালো লাগে, বিকেলে মন চাইলেও আচারটা খাওয়া যায়, এই আর কি আচারটা বানানো। এই তো সেচে নিয়েছি, এখন শুকনো লঙ্কা ভেজে নেব ভালোভাবে। একদম ঝালের পরিমাণটা তোমরা বাড়িয়ে নেবে। তো এখানে মাকেও ভিডিও করে দেখাই দিচ্ছি। দেখো অনেক গরম তো বাইরে, প্রচুর গরম, মানে ঘরে থাকা যায় না এরকম গরম। এই তো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও ভাজা হয়ে গেছে। তো এখন মার স্টাইলে আচার বানাবে। জল গরম করে দিয়েছে, এখন দিচ্ছে চিনি। চিনিটা জাল করে নেবে। এখন একটু শিরা টাইপের করবে আর কি। তো এখানে ভাজা হয়ে গেছে, দিচ্ছে সামান্য একটু লবণ। মাকে জিজ্ঞেস করতেছি যে কেমন লাগতেছে তোমার, অনেক গরম এটাই বলতেছে। দেখো মা শাড়িটা কত সুন্দর না? তো আমি এখন এটাকে গুঁড়ো করে নেব। এই তো গুঁড়ো করা হয়ে গেছে, একদম সিম্পল করে। চিনি শিরাটা জাল হয়ে গেছে, এখন দিয়ে দিবে চালতাগুলো। আসলে এক একজন এক এক রকমভাবে আচার বানায়। আমার শাশুড়ি মা এইভাবে আচার বানালে খেতে অনেক টেস্টি লাগে, ভালো লাগে। তো একদম অল্প উপকরণে আচার বানানো, সহজভাবে, সময় কম লাগবে। এই তো চিনির শিরাটাকে এখন শুকিয়ে নেবে। যাদের আচার খেতে মন চাইছে যে অন্য কিছুতে যাব না, একদম ইজিভাবে করব, এটা এই ট্রিকটা ফলো করতে পারবা। তো চিনি শিরাটা জাল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে গুঁড়ো মশলা।
মশলাটা দিয়ে ভালোভাবে একদম নাড়াচাড়া করে নামিয়ে নেবে। এই তো তৈরি হয়ে গেছে মজাদার চালতার আচার। সাথে আচারের সাথে আমার শাশুড়ি মাও দাঁড়িয়ে গেছে, তো বলতেছে কেমন লাগতেছে সেটা বইলো। আমি বললাম যে ভালো লাগছে, তোমাকে দেখতেও ভালো লাগছে, আচারটাও সুন্দর হয়েছে, তোমাকেও সুন্দর লাগছে। তো সবাই কমেন্ট করবে আচারটা কেমন হয়েছে। তো এই তো আচারের ফাইনাল লুক। মার হাতে সব কিছুই ভালো লাগে, যে কোনো আচারই ভালো লাগে, মা অনেক ভালো আচার বানাতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.